প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে আলোচনা করব শীতকালে আমাদেরকে কোন কোন খাবার খেতে হবে। শীতকালে শরীরকে সুস্থ ও সতেজ রাখাটা একটি গুরুত্বপূর্ণ কাজ। এ সময় বিভিন্ন কারণে ঠান্ডা লাগা, কাশি, গলা ব্যথা ও স্কিনে নানা রকম সমস্যা দেখা দেয়। এইসব সমস্যা যেন আপনাকে কাবু করতে না পারে, তার জন্য নিয়মিত কিছু পুষ্টিকর খাবার আপনাকে খেতে হবে। শীতের এমন বিশেষ কিছু খাবার আছে যা শরীরে পুষ্টি বাড়ায় ও তাপমাত্রা বাড়াতে সাহায্য করে। এখন আমরা জানব শীতকালে আমরা কোন কোন খাবার খাবো। প্রথমে বলি সিদ্ধ ডিম। শীতে শরীরে শক্তি বৃদ্ধি করতে ও সতেজ রাখতে সিদ্ধ ডিমের ভূমিকা অনবদ্য। ডিম সারা বিশ্বের সবচেয়ে বেশি পরিচিত ও জনপ্রিয় একটি খাবার। এটিতে রয়েছে অনেক কার্যকরী উপাদান যা শরীরের জন্য অনেক উপকারী। ডিমে রয়েছে 9টি প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড, বিভিন্ন রকমের ভিটামিন যেমন vitamin B complex, vitamin A, vitamin E, এছাড়াও জিঙ্ক, ফসফরাস এবং প্রয়োজনীয় মিনারেল। এখানেই শেষ নয়, ডিমে রয়েছে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম ও আয়রন। বিভিন্ন সংক্রমণ প্রতিরোধ করতে ডিম যথেষ্ট ভূমিকা রাখে। শীতের খাবার হিসেবে প্রতিদিনের খাদ্য তালিকায় ডিম রাখতে কখনো ভুলবেন না। তবে উপযুক্ত উপকার পেতে অবশ্যই সিদ্ধ করে নিয়মিত সকালে ডিম খেতে হবে। দ্বিতীয়, গাজর। শীতকালীন খাবার হিসেবে গাজর হচ্ছে অন্যতম একটি খাবার। গাজরে রয়েছে প্রোটিন, ফাইবার, শর্করা, thiamine, vitamin B6, vitamin C, vitamin E, calcium, iron, magnesium, manganese, phosphorus, potassium, sodium ইত্যাদি ইত্যাদি। এজন্যই এটি একটি পুষ্টিকর খাবার হিসেবে অন্যতম। এছাড়াও গাজরে রয়েছে প্রচুর পরিমাণ বিটা ক্যারোটিন। এটি বিভিন্ন রোগ প্রতিরোধ করতে বিশেষ ভূমিকা রাখে। তাই শীতকালে নিয়মিত গাজর খাওয়া উচিত। তৃতীয়, পালং শাক। শীতের বাজারে প্রচুর পরিমাণ পালং শাক পাওয়া যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ও শীতে সুস্থ থাকতে পালং শাক খেতে পারেন। পুষ্টিতে ভরপুর পালং শাক অ্যান্টিঅক্সিডেন্ট ও ক্যান্সার প্রতিরোধী গুণের কারণে এটি সুপারফুড হিসেবে পরিচিত। পালং শাকে প্রচুর পরিমাণ ভিটামিন এ পাওয়া যায়। এছাড়াও পালং শাক পেটের চর্বি কমাতে সাহায্য করে। তাই ওজন কমাতে এই খাবারে বেশি করে পালং শাক রাখতে পারেন।
গবেষণায় দেখা গেছে যাদের ওজন বেশি তারা নিয়মিত পালং শাক খেলে তাদের ওজন কমে যায়। চতুর্থ, মধু। শীতে আরেকটি গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে মধু। শীতের সময় দেহকে সুস্থ ও ভালো রাখতে মধুর ভূমিকা অনবদ্য। মধু অনেক ধরনের রোগ প্রতিরোধ করে থাকে, তাই সব ডাক্তারই শীতের সময় নিয়মিত মধু খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। সর্বশেষ যা বলবো সেটা হচ্ছে গরম পানি। এই শীতে সবসময় চেষ্টা করবেন গরম পানি খাওয়ার জন্য। নিয়মিত কুসুম গরম পানি খেলে দেহের ভিতর ঠান্ডা লাগার ভয় থাকে না। তাই নিয়মিত সবসময় ঘুম থেকে উঠে হোক, রাতের বেলা হোক, শোয়ার আগে হোক, সবসময় চেষ্টা করবেন কুসুম গরম পানি খাওয়ার জন্য। কুসুম গরম পানি অবশ্যই মানব দেহকে ঠান্ডার হাত থেকে রক্ষা করে থাকে। তো আপনি আমি সবসময় এটি আমাদের স্মরণ রাখা উচিত যে আমরা সবসময় শীতের বেলা অন্তত কুসুম গরম পানি সেবন করা। তো সকলে কুসুম গরম পানি ব্যবহার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার প্রত্যাশা। আসসালামু আলাইকুম।